পঞ্চগড়ের লটকন যাচ্ছে রাজশাহী, খুলনা, যশোর সহ দেশের বিভিন্ন জায়গায়। পঞ্চগড় সদর উপজেলা ঘুরে দেখা যায়, লটকন বাগানে থোকায় থোকায় গাছের ডালে ঝুলছে রসালো ও মিষ্টি স্বাদের লটকন। পঞ্চগড় সদর উপজেলা হাড়িভাসা ইউনিয়নের পাপিয়াপাড়া এলাকার লটকন চাষি মোহাম্মদ নুরুল হক বলেন, আমি দুই বিঘা জমিতে লটকনের চারা রোপণ করি এবং প্রতি বছর ষাট থেকে সত্তর হাজার টাকা বিক্রি করতে পারি। লটকনের বাগানে একই সাথে সুপারি, কলা ও পান চাষ করেছি। লটকন বাগানে খরচ কম, লাভও বেশি হয়। ছোট আকারে একটি মিশ্র ফলের বাগান তৈরি করেছি। এখন পর্যন্ত কৃষি অফিস থেকে কোনো রকমের সহযোগিতা পাইনি। সহযোগিতা পেলে সামনে আরও জমিতে লটকনের চাষ করব। এ বিষয়ে লটকন ব্যবসায়ীরা বলছেন, সরাসরি বাগান থেকে গাছ সহ চুক্তিভিত্তিক লটকন ক্রয় করে তারা। সরাসরি লটকন গাছ থেকে সংরক্ষণ করে ট্রাক, পিকআপ ও ট্রেন যোগে এসব লটকন চলে যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়। সেখানে বিভিন্ন বাজারে কেজি দরেই বিক্রি হচ্ছে এসব মিষ্টি ও।
দুই বিঘা।
দুই বিঘা।
হ্যাঁ।
প্রতি বছর হচ্ছে কত টাকার লটকন আপনারা বিক্রি করেন?
না, আমার ফলন্ত গাছের সংখ্যা কম, তা আমি বিক্রি করি তো সত্তর, এরকম ষাট সত্তর হাজার, বা আমার ছোটো ভাই বিক্রি করে প্রতি বছর ও দুই লক্ষ টাকা বিক্রি করে তিন বছর থেকে। ওনার গাছ ফলন্ত গাছের সংখ্যা বেশি। আমি এইখানে আবার নটকর কলমের গাছ লাগাইছি একশো তিরিশটা। এটা ফলন হইতে দেরি হবে, হয়তো আরও দুই বছর পরে এটা ফলন্ত হবে আর কি।
কৃষি অফিস থেকে আপনারা কোনো সহযোগিতা পান বা কোনো পরামর্শ?
না, কৃষি অফিস থেকে কৃষি অফিস থেকে আমি কোনো সহযোগিতা পাই না বা পরামর্শ এ পর্যন্ত পাইনি। এটা আমি।
বিএস গুলো আসে না আপনাদের?